ফিজিক্স নিয়ে সবচেয়ে বেশি হচ্ছে কথা হচ্ছে বা সমালোচনা হচ্ছে। বাট আমরা যদি ফিজিক্সের কোশ্চেনটা দেখি তাহলে দেখা যাচ্ছে যে আসলে একটু কনসেপচুয়াল কোশ্চেন আসছে, কিংবা বলা যায় যে মানে কনসেপ্টের একটু ডেপথ থেকে আসছে আর কি, ঠিক আছে? তো এখন এই জিনিসটা কিন্তু আমরা আগের থেকেই প্রেডিক্ট করতেছিলাম, কারণ এর আগের বছর যদি আমরা কোশ্চেন দেখি ফিজিক্সের রিটেনটা কিন্তু মোটামুটি একটু কঠিনই আসে, কঠিন বলবো না, মানে একটু চিন্তা করতে হয় এমন আসে আর কি, ঠিক আছে? তো এখন আমরা যখন বলতেছি যে আমরা কমন টাইপ কমন দেই, তখন আমরা বলি যে আসলে আগের বছরের কোশ্চেনটা অ্যানালাইসিস করতে। তো এখন এই বছরও আমরা মানে আগের বছরের কোশ্চেন অ্যানালাইসিস করে আমরা আগে থেকেই বলি, যখন আমরা পড়াচ্ছিলাম তখন আমরা বলি যে জিনিসগুলো হুবহু তোমার আসবে না, যেমন F is equal to M এমন এমন তো ম্যাথ আসবে না, যে একটু তো কঠিন ঘুরে ঘুরে আসবে আর কি। ইভেন আমরা যদি এখন তোমাকে আমরা ড্রাইভ লিঙ্কে তো তোমরা প্রমাণ পেয়ে যাবা, ওইখানে গিয়েও দেখবা যে আসলে আমাদের পনেরোটার মধ্যে কিন্তু বারোটার মধ্যে বারোটার মধ্যে প্রায় কমন বলবো না, টাইপ একদম পুরো হুবহু কমন আসে আর কি, ঠিক আছে? এই তো। সো একটু তো কঠিন আসবে এখন, এটা তো আসলে
একটু তো কঠিন আসবে বলতে এখানে আমি যদি অ্যাড করি, দেখো শুনো, তুমি শুধু ফিজিক্স দিয়ে তো ঢাবিতে চান্স পাবা না, বাস্তবতা তো এইটা। শুধু ফিজিক্সে তুমি কি আশা করো যে চোদ্দ পাইতা নাকি? চোদ্দ তো তুমি পাইতা না, কোশ্চেন সহজ হলেও তুমি চোদ্দ পাইতা না। তোমার ম্যাথ আছে, কেমিস্ট্রি আছে, বায়োলজি আছে। যেমন আমাদের বাসায় আমি অলওয়েজ আমার নিজের এক্সপিরিয়েন্স থেকে বলি, আমাদের বাসার মধ্যে আমার ফিজিক্স পরীক্ষা, আমাদের আঠারো সালে ঢাবির ফিজিক্সও আমি ভালো দেইনি। আমি ঢাবিতে পঁচিশতম হয়েছিলাম কেমিস্ট্রি, বায়োলজি, ম্যাথ দিয়ে, ঠিক আছে? আমার ভুল ছিল যে আমি হলো বায়োলজি শুরুতে যাইছিলাম, বায়োলজি কঠিন ছিল, তারপরেও মোটামুটি মেডিকেল ব্যাকগ্রাউন্ড হয়ে চান্স পাইছি। সো ফিজিক্স যারা নিয়ে খুবই বেশি কষ্ট পাচ্ছ বা বলতেছো অনেক কঠিন, এটা নিয়ে কোনো কষ্ট পাওয়ার দরকার নেই। সে টু সে তুমি ফিজিক্সে পাঁচ মার্ক তুমি দেখলাও না চোখে, তুমি দশ মার্কের মধ্যে অ্যান্সার করলা, সে টু সে তুমি দশ পাইছো, বাকিগুলোতে বারো বারো করে পাও না, তাও তো তোমার টপ ফাইভ হান্ড্রেডে ঢুকে যাবা, তাই না? বাকিগুলো যদি বারো করে পাও। কিন্তু তোমরা মনে করো অ্যাজ অলওয়েজ একটা প্যানিক চিন্তা করো যে না, আমার ঢাবির ষাটটা কোশ্চেন ষাটটাই পারতে হবে, যে ফার্স্ট হবে সেও তো ষাটটা অ্যান্সার করবে না। সো আমরা অলওয়েজ বলবো যে ওই টেন পার্সেন্ট কোশ্চেন নিয়ে চিন্তা করার দরকারই নেই অ্যাজ অলওয়েজ। কারণ ঢাবি দেখো এবছর কাটমার্ক কম হবে, এ নিয়ে কোনো সন্দেহ নাই। Cut marks fifty to fifty five এর মধ্যে একটা পার্সেন্টেজে থাকবে, অর্থাৎ fifty percent to fifty five percent মানুষের মার্কেও মানুষজন চান্স পাবে। এখন লাস্ট ইয়ারের একটা সমীক্ষা বলি, লাস্ট ইয়ার ঢাবি মোটামুটি five thousand five thousand to six thousand এর মধ্যে সিরিয়াল টানছে। তো ধরে নাও যে যারা ফিজিক্সে চোদ্দ পাইছে এরা বুয়েটিয়ান, ঢাবির টপ টু হান্ড্রেড কেউ ঢাবিয়ান না, হয়তো হয়তো বা দশজন পড়বে ঢাবিতে, মেজরিটি চলে যাবে বুয়েটে। তোমার তো টপ টু হান্ড্রেড টার্গেট না, তোমার টার্গেট ঢাবিতে seat. So say to say ধরে নাও তুমি আড়াই হাজারতম হয়েছো, স্টিল ডিউ। ধরো সতেরোশোতম হয়েছো, স্টিল ডিউ। ধরো সাতশোতম হয়েছো, স্টিল ডিউ। সো আমরা চান্স বা সিটের জন্য কথা বলি, আমাদের প্রতিষ্ঠানে আমরা আসলে আমাদের এখান থেকে ঢাবি থেকে ফার্স্ট হয়েছে এই টাইপের আমাদের টার্গেট থাকে না, ঠিক আছে? আচ্ছা, এটা গেল ফিজিক্স পার্টটা। এখন চলো আমরা কেমিস্ট্রি পার্ট নিয়ে একটু শুনি। আশিকা সিয়াম জয়েন করো।
আহ আসসালামু আলাইকুম। কেমিস্ট্রি অংশটা নিয়ে যদি বলি তাহলে ঢাকা ইউনিভার্সিটির আজকের ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি মানে সায়েন্সের ভিতরে যদি কোনো সেভিয়ার অংশ থেকে থাকে তাহলে বোধহয় সেটা রসায়নই হবে। রসায়নটার থেকে কোশ্চেন কোশ্চেন প্যাটার্নটা এরকমই ছিল। আর রসায়ন অংশটাকে আসলে সবাইকেই দেখতেছি মোটামুটিভাবে সবাই একই কথা বলতেছে যে আসলে এটা রসায়ন ছিল না, জৈব রসায়ন ছিল। এবং এটা আসলেই সত্য কথা, জৈব রসায়ন থেকে এবার সর্বাধিক সংখ্যক কোশ্চেন আসছে ঢাকা ইউনিভার্সিটিতেই। এমসিকিউ অংশেও আসছে, রিটেন অংশ তো ফুল একটা রিটেন আড়াই মার্কের টোটালি চলে আসছে একটা সিরিজ বিক্রিয়া রসায়নের, জৈব রসায়নের। সো যাই হোক, ওভারঅল যদি কথাবার্তা বলতে হয় রসায়নের অংশটা থেকে, তাহলে আমাদের যে ধরনের কোশ্চেন আসছে হ্যান্ড ক্যালকুলেশন থেকে শুরু করে বলো, থিওরিটিক্যাল কোশ্চেন বলো, ম্যাথমেটিক্যাল কোশ্চেনের কথা বলো, সবকিছুই ওভারঅল এভারেজ ছিল। মানে এভারেজ বলতে স্ট্যান্ডার্ড ছিল না, লিটারালি এভারেজ ছিল। তো আশা করি একটু যদি কনসেপচুয়াল তুমি যদি প্রিভিয়াস ইয়ার কোশ্চেন ব্যাংকটা সলভ করে পড়তা তাহলে দেখা যেত যে হুবহু বেশ কিছু টাইপ আসলে ইজিলি কমন চলে আসতো। বাকিটা সিয়াম ভাইয়া বলুন।
আচ্ছা, কেমিস্ট্রিতে একটা ঝামেলায় পড়ি আমরা, থিওরি পার্ট পড়বো না ম্যাথমেটিক্যাল পড়বো। এবার যদি কোশ্চিন দেখো তোমার ম্যাথ কয়টা আসছে, ম্যাথ কিন্তু আসেই নাই। সো তোমরা theory থিওরি
eighty percent theoretical. এটা আমি অ্যাজ অলওয়েজ বলি যে chemistry is theoretical subject, eighty percent question theoretical, বুয়েটেও থাকবে, মেডিকেলেও থাকবে, সব জায়গাতেই সেম, ঠিক আছে?
হুম আচ্ছা, তো থিওরিটিক্যাল পার্ট কিন্তু আমরা একরকম স্কিপই করি, ঠিক আছে? সো স্কিপ করা যাবে না, তোমাকে একদম টেকনিক্যাল ওয়েতে পড়তে হবে। সো টেকনিক্যাল ওয়েতে এত তথ্য কিভাবে মনে রাখে সেটা নিয়ে একটা সমস্যা, সেজন্য আমরা বলি তোমরা টাইপ অ্যানালাইসিস করে পড়ো। দেখো সংকরায়ন থেকে হাইব্রিডাইজেশন থেকে আসছে, কিন্তু কোন কোশ্চেনটা আসছে, টাইপ কিন্তু কমন আসছে, কিন্তু হাইড্রাজিন আসছে। হাইড্রাজিন তো সচরাচর কমন না কিন্তু। সো তোমার আনকমন কোশ্চেন আছে কিন্তু টাইপ কিন্তু কমন আছে। সো থিওরিটিক্যাল পার্ট যদি তুমি একটু টাইপ ওয়াইজ অ্যানালাইসিস করে পড়ো সেটা ইজি। সো এস কোর্স আমরা এটাই করি।
না, এখানে দেখো আমি যখন যেটা বলি যে তোমাদেরকে অনেকে বলে যে বেসিক পড়তে হবে, আমি হান্ড্রেড পার্সেন্ট এগ্রি করি, বেসিক পড়ো, প্রতিপাদনে যাও, ডায়াগ্রাম দেখো, থ্রি ডি অ্যানিমেশন দেখো, এটাতে কোনো প্রবলেম নাই।
হুম।
কিন্তু তুমি সংকরায়নের আর জটিল যৌগ দুইটা কিন্তু দুইটাই টপিক, রাইট? সো জটিল যৌগের সংকরায়ন আছে, বেসিক সংকরায়ন আছে। এখন কথা হলো জটিল যৌগ নিয়ে তুমি যদি ডেপথে যেতে চাও, তুমি পুরো একটা পিএইচডি সমান পড়াশোনা আছে, আবার সংকরায়ন নিয়েও পিএইচডি সমান পড়াশোনা আছে। তোমাকে এখন নির্বাচন করতে হবে যে এই দুইটা টপিকের মধ্যে which one is superior to previous year questions. Obviously সংকরায়ন। তো এখন আমি সংকরায়ন নিয়ে গুহ স্যারের বই পড়বো, কবির স্যারের বই পড়বো, হাজারি স্যারের বই পড়বো, that's all okay. So আমাদের কথা হলো গো ডিপ, বেসিক পড়ো, সব পড়ো, কিন্তু সার্টেন কিছু টপিকে যেগুলা বিগত বছরে কোশ্চেন আসতেছে, ঠিক আছে? ওকে, সো কেমিস্ট্রি পার্ট আমাদের ওভারঅল শেষ। এখন আসলো ম্যাথ।
আচ্ছা, ম্যাথে
একমাত্র এই প্রতিষ্ঠান আমার সাইজের প্রত্যয় আছে, I am not fed.
So ম্যাথে হচ্ছে যদি আমি এমসিকিউ নিয়ে ফার্স্টে বলি, এমসিকিউ খুবই সহজ ছিল। পনেরোটা এমসিকিউ এর মধ্যে পাঁচ থেকে ছয়টা এমসিকিউ তুমি এক মিনিটের মধ্যে দাগাইতে পারবা, মানে পাঁচটা এক মিনিটে, পাঁচ থেকে ছয়টা এক মিনিটে। যেমন উদাহরণ দিই, তোমাদের একটা আসছে যে পি এককের একটা বল যদি আরেকটা পি একক বলের সাথে ওয়ান টোয়েন্টি ডিগ্রিতে অ্যাঙ্গেলে থাকে তাহলে এটার লব্ধি কত হবে, অ্যান্সার কত, ওইটাই রুট ফোরটিন বা সামথিং ছিল, ওইটাই। এই একটা আসছে। তারপর হচ্ছে তোমার আরেকটা আসছে হচ্ছে ম্যাট্রিক্সের একটা আসছে নির্ণায়কের মান, যেটার মান জিরো হবে, এটাও একদমই হুবহু আসছে। এরকম করে আমি মিনিমাম পাঁচ থেকে ছটা বলতে পারবো যেটা একদমই কমন ছিল। বাকি যেগুলো ছিল কোনোটাতেই আহামরি ক্যালকুলেশন ছিল না। এমসিকিউ ওয়াজ সুপার ইজি এবং সুপার টিপিক্যাল, মানে বিগত পাঁচ বছরের কোশ্চেন কাউকে ধরায় দিয়ে যদি গিলা গিলানো হইতো, সে এখানে এসে হচ্ছে ইজিলি পনেরোটা এমসিকিউর মধ্যে অ্যাটলিস্ট বারো তেরোটা আরামসে পারতো, আরামসে।
আচ্ছা, এখানে আমি একটু স্টোরি অ্যাড করি। আমার ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার সময় আমি শুরুতে দেখাইছিলাম বায়োলজি, মেডিকেল কোচিং করছিলাম তো, তা আমি ভাবছিলাম বায়োলজি আমি ফাটাই দিব। আলটিমেটলি বায়োলজি খুব একটা প্যাটার্নের মধ্যে ছিল না, আঠারো সালের বায়োলজি কোশ্চেন। কিন্তু আমি সবার লাস্টে যে দাগানো শুরু করি ম্যাথ। তো ম্যাথ দেখছিলাম ওভারও একদম টিপিক্যাল কোশ্চেন। আমি যদি শুরুতে ম্যাথ দাগাইতে ধরতাম আমার হার্ডলি পনেরো মিনিট টাইম লাগতো সর্বোচ্চ যদি যাইতো। কিন্তু লাস্টের দিকে ম্যাথ দাগাইতে এসে হয়তো আমি জাতের পাড়া ম্যাথও ভুলে গেছি। তো এখান থেকে একটা সাজেশন দিয়ে দেই যে শুরুতে কি দাগাবা এটা কোশ্চেন দেখে তারপর নির্ধারণ করেও। আচ্ছা, একজন বলছে যে ভাইয়া আহ, আনাস ভাইয়া জৈব রসায়নের উপর তেমন একটা আহ, গুরুত্ব না দেওয়ার কথা বলছেন, আজকের কেমিস্ট্রি প্রশ্ন নিয়ে কিছু বলেন। আমি আমার কথাটাতে আবারও থাকবো, সেম কথাই থাকবো। ধরো সে টু সে জৈব রসায়ন থেকে পাঁচটা কোশ্চেন আসছে, আমি আবারও বলি পাঁচটা কোশ্চেন। আমি জৈব যৌগ গুরুত্ব দিতে না করছি এরকম না, কথা হলো জৈব যৌগ যে তোমরা যেরকম পাগল হয়ে যাও, তোমরা জৈব যৌগ নর্মালি এইচএসসি লাইফে তিন মাস পড়ো, কয় মাস? তিন মাস মিনিমাম একাডেমিক লাইফে। সো তিন মাস পড়ার পরে ঢাবিতে কয়টা কোশ্চেন পাইলা? পাঁচ মার্ক। বাকি পুরাটা থেকে কিন্তু দশটা কোশ্চেন পারার মতো। এখন কথা হলো এই যে পাঁচটা কোশ্চেন আসছে জৈব যৌগতে, এর মধ্যে দুইটা কোশ্চেন ছিল পানি, অর্থাৎ যে জৈব যৌগ পাশ করার মতো পড়াশোনা করছে, যে না একবার রিডিং দিয়ে গেছে, হ্যাঁ নামধারী বিক্রিয়া, একবার জাস্ট রিডিং দিয়ে গেছে, ও দুইটা কোশ্চেন পারতো।
নামধারী বিক্রিয়া।
ওই তিনটা কোশ্চেনের জন্য, বাকি এক্সট্রা তিনটা কোশ্চেনের জন্য কি তোমার এইচএসসি লাইফে তিন মাস সময় জৈব যৌগ ডিজার্ভ করে কিনা বাকিটা তোমার উপর, ঠিক আছে? তারপরও জৈব যৌগ যেগুলো দেখো, আমরা আমাদের সাজেশনে জৈব যৌগের হাতে গোনা পনেরো থেকে বিশটা টপিক দিছি, ওখান থেকেই তো কোশ্চেন আসলো। তো আমার তো হেল ভোলহার্ট জেলিনক্সি বিক্রিয়া আসেনি, আসছে তো ওই সেম জানা বিক্রিয়া, যেগুলো একদম নামীয় বিক্রিয়া, যেগুলো একদম মানে ওপেন বিক্রিয়াগুলো, ওগুলাই, ঠিক আছে? সো হ্যাঁ, কন্টিনিউ করো প্লিজ।
আচ্ছা, সো এই ম্যাথের এমসিকিউ নিতে গেল। রিটেন নিয়ে তোমাদের একটা দুইটা প্রশ্নে অনেক বেশি কনফিউশনস আছে, অনেক বেশি ঝামেলা আছে, এটা নিয়ে তকি ভাই বলবেন। তকি ভাই।
আচ্ছা, ম্যাথের রিটেনটা আমি পার্সোনালি বলতে গেলে আমার কাছে মনে হয়েছে যে অন্যান্য প্রিভিয়াস যত ইয়ারের কোয়েশ্চেন হয়েছে সববারের থেকে এইবারের ম্যাথের রিটেনটা সবচেয়ে বেশি কঠিন হয়েছে, আমার পার্সোনাল ওপিনিয়ন। এখন এই জিনিসটাতে বিশেষ করে প্রথম প্রশ্নটাতে ম্যাথের তো রিটেনে চারটা কোয়েশ্চেন থাকে, তো চারটা কোয়েশ্চেন নিয়ে আমি যদি ছোট করে কথা বলি, দ্বিতীয় কোয়েশ্চেনটাতে ছিল দ্বিতীয় মানে সবগুলো কোয়েশ্চেনেই একটু দেখা গেছে যে যেই ধরনের এক্সপেকটেশন স্টুডেন্টদের থাকে তার থেকে হয়তোবা একটু বেশি পার্ট আসছে। যেমন আমাদের বোর্ড পরীক্ষাগুলোতে আসে না যে আহ, দুইটা বৃত্ত দেওয়া থাকে, তারপর সেখান থেকে বলে যে দেখাও যে ওরা স্পর্শ করে, তারপরে স্পর্শবিন্দু বের করতে বলে, সেই হুবহু সেম কোয়েশ্চেনটাই কিন্তু আড়াই মার্কের জন্য এখানে আসছে। তো সেই কেসে হয়তোবা ওই লেন্থ নিয়ে একটু কষ্ট হয়েছে। ফার্স্ট কোয়েশ্চেনটা অনেকের কাছেই ধরতেই আহ, সমস্যা হয়েছে, কারণ ওইটা একটা আহ, কমপ্লেক্স কমপ্লেক্স ডোমেইনে আসলে ইকুয়েশন সলভ করতে বলছে।
খুবই রেয়ার, খুবই কমপ্লেক্স ডোমেনে খুবই রেয়ার ম্যাথ
থার্ড থার্ড যে কোয়েশ্চেনটা থার্ড কোয়েশ্চেনটা হচ্ছে এরিয়া দিয়ে, এখানেও তিনটা কার্ভ দিছে। সাধারণত তিনটা কার্ভ দিয়ে আসলে এত কম সময়ে উইদাউট ক্যালকুলেটর সাধারণত কোয়েশ্চেন আসে না। তো সেই কেসে আমি বলবো যে মানে ডিউ এর যে কোয়েশ্চেনের স্ট্যান্ডার্ডটা দিনে দিনে আরো বেশি আপ লেভেলে যাচ্ছে। তো স্টুডেন্টদেরকে সামনের ব্যাচগুলোতে যারা আসি, বুয়েটের কোয়েশ্চেন দেখছো, বুয়েট কোয়েশ্চেনও ম্যাথের কেসে খুব ইজি মোটেও হয় নাই। সো আলটিমেটলি এই এদিক থেকে আবার চতুর্থ যে কোয়েশ্চেনটা আসছে সেখানেও টি এর যে ভ্যালুটা আসে থ্রি পয়েন্ট নাইনের থ্রি পয়েন্ট নাইন টাইপের কিছু একটা আসে, তো সেই ভ্যালুটাও এটা ক্যালকুলেটর ছাড়াও বের করা বেশ টাফ।
সামথিং আসে, ক্যালকুলেটর ছাড়া কিন্তু খুবই টাফ।
তো এইখানে আমার কাছে মনে হয়েছে যে ম্যাথের কেসে যে কোনো ইঞ্জিনিয়ারিং পড়তে গেলে বা হচ্ছে এই ভার্সিটি ইউনিট পড়তে গেলে ম্যাথে খুব বেশি জোর দেওয়াটা খুবই জরুরি।
এখানে আমি একটা একটু জিনিস অ্যাড করি, সেটা হচ্ছে যে প্রত্যেকটা প্রশ্ন যেমন তোকে ভাই বললো যে স্ট্যান্ডার্ডের থেকে একটু হাই আসছে বা তোমাদের এক্সপেকটেশন থেকে একটু হাই আসছে, আবার এট the same time প্রত্যেকটা প্রশ্ন কিন্তু এমন এমন শর্ট টেকনিক্স ছিল যেগুলো দিয়ে আসলে ছোট করে করা যাইতো, বাট we understand যে পরীক্ষার হলে তোমার ওই শর্ট টেকনিক মাথায় আসাটা ইম্পসিবল। আমরা যখন ফার্স্ট টাইম কোশ্চেন দেখছি আমরা ভাবছি ক্যালকুলেটর ছাড়া করা ইম্পসিবল, পরে গিয়ে আস্তে আস্তে আমরা ডিসকাস করে করে মিটিং করে করে আমরা সন্ধ্যার সময় এসে বুঝতে পারছি যে অনেক কিছু হচ্ছে এটা ইজিলি সম্ভব, তোকে ভাই অনেক হেল্প করছে। সো তোমাদের ওই পরীক্ষার হলে এই জিনিসটা অ্যাচিভ করার জন্য কিন্তু প্রচুর ম্যাথ প্র্যাকটিস করতে হবে।
আচ্ছা, এইখানে আমি একটা জিনিস অ্যাড করি। এতদিন পর্যন্ত ম্যাথ নিয়ে যেটা ছিল যে ম্যাথের এমসিকিউ শর্টকাট দিয়ে হলে চান্স হয়ে যায়, এটা জেনারেল ভার্সিটি ইউনিটের জন্য অলওয়েজ সত্য, এটা এবারও প্রমাণ হলো। কোনো মার্ক রিটেনটা টাফ আসছে, we all agree on that. এখন এর মানে কি এই এইটা আমরা মিন করতেছি যে না রিটেনগুলা কেতাবুদ্দিন স্যারের সম্ভাব্য ধাপসমূহের সমাধান থেকে আসছে? উত্তর হলো না। এটা কি ওই রকম তিন চার পেজের ম্যাথ আসছে? না, উত্তর হলো না। কিন্তু ম্যাথে যেটা আমাদের অলওয়েজ সাজেশন ছিল, তুমি যদি আমার রিটেনের ভিডিও দেখো, আমি বলি যে যে সকল ম্যাথের পাশে পাঁচ প্লাস সাল বা তিন প্লাস সাল আছে, বোর্ডে আসছে বারবার, ওই ম্যাথগুলাই তুলে দিছে একটু পেঁচা। এখন কথা হলো তুমি তো সবগুলো এমনি আনসার করতে না, যে কয়টা সালের ম্যাথ ছিল এর মধ্যে বেশ কয়েকটা আমি দেখাই দিতে পারবো বইয়ের ম্যাথ দিছে, বই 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 ডিরেক্ট রিটেন বই। হ্যাঁ হ্যাঁ, তো এটা কিন্তু ডিরেক্ট বইয়ের ম্যাথ দিছে, এটা কিন্তু আমরা সাজেশনে অলওয়েজ বলছি, শুরু থেকে গাইডলাইনে বলছি, আমাদের রিটেন বইতে ওগুলা তুলে দিছি। সো এখন হয়তো বা একটু স্ট্র্যাটেজিটা চেঞ্জ করে আনতে হবে। যেমন আমরা আগে কোচিং করার আগে একাডেমিক বই ফেলাই দিতাম যে এটা দরকার নেই, গাইড পড়বো। এখন হয়তোবা ঢাবি, শুধু ঢাবি, only for D U, I repeat, only for D U, only for ডিউর জন্য হয়তোবা বোর্ডে আসা যে ম্যাথগুলো সবচেয়ে ইম্পর্টেন্ট সেগুলা প্র্যাকটিসে রাখতে হবে। এটা গেল আমাদের ম্যাথ পার্ট। আচ্ছা, এখন হলো বায়োলজি পার্ট। ওকে, বায়োলজি পার্টে সামিউল নাই, আমার ভাই কোথায়? ও ওকে ওকে কি শিখাই দিছি কি বলতে হবে? আচ্ছা রিফাত বলো।
আচ্ছা, তো আমি যদি কম্পারেটিভলি বলি, মানে বায়োলজির পার্টটা কিন্তু হচ্ছে ফিজিক্স, ম্যাথ অন্যান্যগুলোর তুলনায় কিছুটা ইজি আসছে। সো আমরা নর্মালি বায়োলজি পার্টটাতে যেই জিনিসটা গুরুত্ব দিতে বলি সেটা হচ্ছে কয়েকটা জিনিস আমি আইডেন্টিফাই করে দেই। একটা হচ্ছে পার্থক্যের বক্স, তারপর হচ্ছে বৈশিষ্ট্য, তারপর হচ্ছে উদাহরণ, তারপরে হচ্ছে কিছু সাইন্টিফিক নেম আছে যেগুলো আসতে পারে। এন্ড ধরো তুমি নগ্নবীজী উদ্ভিদ পড়বা, নগ্নবীজী উদ্ভিদ পড়ার সময় নগ্নবীজী উদ্ভিদের কিছু বেসিক জিনিস পড়বা। পড়তে গেলেই তুমি একটা জিনিস পাবা যে সেটা হচ্ছে বিশ্বের সবচেয়ে লম্বা নগ্নবীজী উদ্ভিদটার নাম কি, সিকোয়া সেম্পারভেরেন্স। তো এটা আসছে। এবং তুমি যদি হচ্ছে যদি আমি বলি শ্বসন শ্বাসক্রিয়া চ্যাপ্টারে তুমি অবশ্যই সারফেক্টেন্ট রিলেটেড জিনিসটা পড়বা। সো সারফেক্টেন্ট কোথায় পাওয়া যায়? সিক্রেশন হয় অ্যালভিওলাস থেকে। সো এই জিনিসটাও কমন। আমি যদি বলি বায়োলজিতে একটা জিনিস তোমরা না পড়তে পারো সেটা হচ্ছে রবিনহুড অণু কোনটা, হিমোগ্লোবিন। কিন্তু তারপরেও তোমরা এটা কিন্তু কিউএনএ বইতে পাবা, ঠিক আছে? এটা কিন্তু আমরা মার্ক করে দিয়েছি, দিয়ে দিছি।
হুম।
আর এমনিতে বৈশিষ্ট্য বলতে আমি কয়েকটা বৈশিষ্ট্য উল্লেখ করি, সেটা হচ্ছে ইউরোকর্ডাটার একটা বৈশিষ্ট্য আসছে প্রতীপ রূপান্তর ঘটে ইউরোকর্ডাটাতে।
হুম। হুম।
সো এই একটা বৈশিষ্ট্য। তারপরে হচ্ছে এরকম বেশ কিছু বৈশিষ্ট্যমূলক কোশ্চেন আসছে। আর আমি একটা জিনিস কোশ্চেন বের করতে গিয়ে দেখলাম যে রিটেন কোশ্চেন মোটামুটি হান্ড্রেড পার্সেন্টই বায়োলজির কিউএনএ মেগাবুক থেকে কমন আসছে।
হুম। রিটেন মেগাবুক আমরা মানে বলে দিছিলাম।
এটা কিন্তু আমি একদম ধরো হচ্ছে তোমার পাঁচটা বৈশিষ্ট্য চাইছে সি ফোর উদ্ভিদের, একদম পাঁচটা বৈশিষ্ট্যই কিউএনএ মেগাবুকে ছিল, ঠিক আছে? সো এইরকম সবগুলা কোশ্চেনই, আর আমরা মোটামুটি হচ্ছে এমসিকিউর ক্ষেত্রে বারোটা এমসিকিউর মতো কমন পাইছি আর কি। সো যদি কেউ মানে অন্যান্য সাবজেক্টে খারাপ করে থাকে তাহলে বায়োলজিটা কিন্তু ওর একটা ব্যাকআপ হিসেবে কাজ করবে, ঠিক আছে?
বায়োলজি দিয়ে একটা বায়োলজি দিয়ে একটা ভালো টান দেওয়া যায়, মানে মোটামুটি
আমি আরেকটু যদি কম্প্যারিজন করে অন্যান্য ইয়ার্স এর সাথে, যেমন আনাস ভাইদের ইয়ার্স ইয়ার্সে দেখা গেছিল আঠারো উনিশ সালে অনেক বেশি সাইন্টিফিক নেম আসছিল, বৈজ্ঞানিক নাম।
বায়োলজি প্রচন্ড টাফ ছিল, প্রচন্ড টাফ ছিল। হ্যাঁ।
এই বছর কিন্তু একটাও সিঙ্গেল বৈজ্ঞানিক নাম আসে নাই। সো ওই কম্প্যারিজন করতে গেলে কিন্তু তুলনামূলক অনেক ইজি আসছে। এন্ড মেডিকেলের যে বায়োলজিটা একটু ইজি টাইপের আসে ওই রকমই আসছে বায়োলজি, ঠিক আছে?
হুম, ওরকমই আসছে। So it is all in pattern. Okay, so বায়োলজির পরে এখন যদি আমরা আরাফাত তুই কিছু বলবি?
আচ্ছা,
হ্যাঁ, ও কথা হলো কি যে এক দুইটা প্রশ্ন আছে যেগুলো আসলে একটু শর্টের বাইরে থেকে, যেমন ব্রায়োফাইটা টেরিডোফাইটা থেকে দিছে। এই প্রশ্নটা আসলে খুবই বেসিক একটা প্রশ্ন। এখন ব্রায়োফাইটা বা টেরিডোফাইটার যদি আমরা একটু ডিপে পড়তে যাই, অনেক ডিপ, তা আলটিমেটলি কাজে দেয় না। এটা মেডিকেল ভর্তি পরীক্ষা বলো অথবা ভার্সিটি এক্সাম বলো, কোনোটাতেই ব্রায়োফাইটা টেরিডোফাইটা ততটা গুরুত্বপূর্ণ না। বাট এখান থেকে যখনই এক্সাম, যখনই আমাদের কোয়েশ্চেন আসছে, তখনই কোয়েশ্চেনটা আসছে একদম খুব সোজা এন্ড প্রথম বইয়ের প্রথম পেজ থেকেই দিয়ে দিছে যে নিচের কোনটি উভচর জাতীয় উদ্ভিদ। সেম গোজ ফর যদি আমরা অণুজীব চ্যাপ্টারের দিকে তাকাই বা অন্যান্য যেখানেই দিকে তাকাই, তাহলে দেখবো যে খুব সোজা সোজা, অর্থাৎ উপর উপর বলতে গেলে যে খুব ডিপে যে পড়া লাগতেছে তোমাকে তা কিন্তু না। এই সেম জিনিস আমাদের মেডিকেল ভর্তি পরীক্ষাও সেম জিনিস, সেম জিনিসও হলো আমাদের এই
হেপাটাইটিস বি এর একটা কোশ্চেন আসছে,
হুম।
আমাদের ভার্সিটি অ্যাডমিশনের ক্ষেত্রে, অর্থাৎ খুব বেশি ডিপ, অর্থাৎ খুব বেশি চিত্র বুঝে বুঝে যে ক্লাসগুলো হয় দুই তিন ঘন্টার, এগুলো আসলে খুব একটা লাগে না।
মানে এখানে বেশিরভাগই হচ্ছে মুখস্থ নির্ভর টাইপের, সিক্সটি পার্সেন্ট।
বেশিরভাগই হলো আমাদের মুখস্থ নির্ভর নির্ভর জিনিস। এন্ড তুমি কোয়েশ্চেনটা দেখলে বায়োলজির প্রশ্ন, তুমি আমাদের মেডিকেল বলো অথবা ভার্সিটি ইউনিট ঢাবি কেন অন্যান্য জায়গার তুমি যদি বায়োলজি প্রশ্ন দেখো, তাহলে দেখবা যে বেসিক নিয়ে যে আমরা যে খুব বেশি চিল্লাই, এগুলা আসলে বায়োলজির বেসিক হলো খুব একটা লাগে লাগতেছে না বর্তমানে ভর্তি পরীক্ষায়।
মানে বায়োলজি মুদ্রা কথা, বায়োলজি মুখস্থ ভিত্তিক এবং প্রিভিয়াস ইয়ারের টাইপ থেকে আসছে,
মেইন কথা হলো বায়োলজি হলো মুখস্থ বিদ্যা লাগতেছে,
হয়তোবা আমরা মানে পড়ার ক্ষেত্রে কিছু ট্রিক্স দিতে পারি।
কোয়াইট কোয়াইট কমন জিনিসপাতি। হ্যাঁ, এটা এটা আজকের লাইভের পরের পার্টে আলো আলোচনা হচ্ছে, ঠিক আছে?
পড়ার ক্ষেত্রে কিছু ট্রিক্স লাগতেছে, বাট খুব বেশি যে জি।